লিসেনার্স, শুভ বড়দিন। এবং আমাদের উপদেষ্টা মহোদয় স্যার অত্যন্ত সুন্দরভাবে বলেছেন যে আমাদের দেশের সংখ্যালঘু বা সংখ্যাগরিষ্ঠ এ ধরনের কোনো কথা থাকবে না। তো যথারীতি আজকে আপনাদের সাথে আমি আছি সাংবাদিক ডক্টর নীল, এবং আমার সাথে আছেন একজন চমৎকার ব্যক্তিত্ব যার আসলে পরিচয় আমার মুখ থেকে দেওয়াটা আসলে আমার ধৃষ্টতা। তিনি একজন প্রবীণ বর্ষিয়ান রাজনীতিবিদ, বাংলার এবং ফকিরহাটের সমগ্র বাগেরহাটের একজন গর্বিত সন্তান, একজন আলোকিত মানুষ, এবং ওনার পরিচয় আসলে অনেকগুলো। তো উনি সম্পর্কে আসলে আমার মামা হন, কিন্তু এখন অবশ্যই উনি স্যার, উনি একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন এবং পাঁচই আগস্ট যে পরিবর্তন দেশে এসেছে তার পরবর্তীতে তিনি ফকিরহাটের অভিভাবক হিসাবে যেভাবে হাল ধরেছে এবং ফকিরহাটের চাঁদাবাজি, বিভিন্ন যে ধরনের অনৈতিক কার্যক্রম চলতো সেটি তার কারণেই বন্ধ হয়েছে। তো তার অনেক ব্যস্ততার মাঝে তিনি আমাদেরকে সময় দিয়েছেন। তো আমরা শুধুমাত্র তার মুখ থেকে একটু শুনতে চাই যে আগামী দুই হাজার চব্বিশ শেষ হতে চলেছে, দুই হাজার পঁচিশ আসছে, উনি আসলে তরুণদের প্রতি কি বলবেন এবং ওনার দলীয় পক্ষ থেকে উনি একটা মেসেজ আমাদের জাতির জন্য দিবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। পাঁচই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে বাংলাদেশ যে নতুন করে বাংলাদেশের জনগণ কথা বলার অধিকার, গণতান্ত্রিক অধিকার ফিরে পেয়েছে, যাদের আত্মত্যাগের বিনিময়ে এই নতুন করে আমরা আমাদের স্বাধীনতা পেলাম, সেই সব শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এবং যারা এই আন্দোলনে আহত হয়েছে, পঙ্গু হয়েছে, তাদের প্রতি আমি সমবেদনা জানিয়ে আন্দোলনে অংশগ্রহণকারীদের প্রতি শ্রদ্ধা রেখে দু একটি কথা বলতে চাই। বাঙালি বীরের জাতি, এটা বিভিন্ন সময়ে আমাদের এই মাটির সন্তানরা সেটা প্রমাণ করেছে। উনিশশো বাহান্নর ভাষা আন্দোলনে প্রমাণ করেছে, ঊনসত্তরের গণ আন্দোলন, একাত্তরের স্বাধীনতা যুদ্ধ, এগুলো তার প্রমাণ। আমরা একাত্তরের স্বাধীনতা যুদ্ধে নতুন একটি বাংলাদেশ পেয়ে আমরা আশা করেছিলাম যে বৈষম্যহীন সমাজ ব্যবস্থা কায়েম হবে, একটি জাতি হিসেবে আমরা বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবো। কিন্তু বিভিন্ন সময়ে বিভিন্ন কারণে আমাদের সেই আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেনি। আমরা গণতন্ত্রের জন্য বারবার যুদ্ধ করেছি, বারবার কথা বলেছি। সর্বশেষ দুই হাজার নয় সাল থেকে বাংলাদেশে একটি স্বৈর শাসক ফ্যাসিস্ট সরকার ক্ষমতায় এসে দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার, কথা বলার অধিকার কেড়ে নিয়েছিল। এর বিরুদ্ধে নয় সাল থেকে আন্দোলন করতে করতে চব্বিশ সালের জুলাইয়ে বৈষম্য বিরোধী ছাত্র ছাত্র সমাজ এই আন্দোলনকে আরও বেগবান করে এবং এক পর্যায়ে ছাত্র জনতা, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ একাকার হয়ে এই আন্দোলনকে সফল করে। আমরা আবারও নতুন করে স্বপ্ন দেখছি একটি সুন্দর সমাজ ব্যবস্থা, বাংলাদেশকে একটি সমৃদ্ধশালী দেশ হিসেবে দেখতে, বাংলাদেশের সমৃদ্ধি এবং বাংলাদেশের মানুষের অর্থনৈতিক মুক্তির লক্ষ্যে আমরা সংগ্রাম করছি। আমি একটি রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করি। এই রাজনৈতিক দলের কর্মসূচি অনুযায়ী আমরা এদেশের মানুষকে অর্থনৈতিক মুক্তি এবং বেকার সমাজকে কর্ম কর্মমুখী শিক্ষা এবং তার মাধ্যমে তাদের কর্মজীবনে আত্মনিয়োগের সুযোগ করে দিতে চাই। আজকে কর্মহীনতার কারণে এবং রাষ্ট্রীয় অব্যবস্থাপনার কারণে আমাদের যুব সমাজ, ছাত্র সমাজ বিপদগামী হয়েছে, নেশায় আসক্ত হয়েছে, চাঁদাবাজি, অস্ত্রবাজিতে তারা লিপ্ত ছিল। আস্তে আস্তে এই অবস্থা থেকে উত্তরণ ঘটছে এবং ছাত্র সমাজ নতুন করে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। তারা নীতি নৈতিকতা অনুযায়ী এদেশের রাজনীতিতে অংশগ্রহণের সুযোগ তৈরি করছে। রাষ্ট্র কাঠামো পরিবর্তনের জন্যে তারেক রহমান যে একত্রিশ দফার সুপারিশ দিয়েছে, তার মধ্যে অত্যন্ত আশার কথা হচ্ছে যে জাতীয় নির্বাচনে যে দলই সংখ্যাগরিষ্ঠতা অর্জন করুক, তাতে বিএনপি যদি সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে, উনি বলেছেন উনি সর্বদলীয় সরকার গঠন করবেন। সকল দলের অংশগ্রহণে একটি সরকার গঠিত হবে, যাতে কোনো সরকার ক্ষমতা থেকে বেপরোয়া না হয়ে যায় এবং এক ব্যক্তি দুইবারের অধিক বাংলাদেশের প্রধানমন্ত্রী পদে নির্বাচিত হতে পারবেন না। এটা একটি রাজনীতিতে নতুন মাত্রা যোগ করেছে। আমরা আশা করি এর মাধ্যমে আর কোনো নতুন ফ্যাসিস্টের এই দেশে জন্ম হবে না এবং গণমানুষের গণতান্ত্রিক অধিকার, স্বাধীন কথা বলার অধিকার এবং তাদের জীবনমান উন্নয়নের ক্ষেত্রে সহযোগিতা পাবে। সকল প্রতিবন্ধকতা প্রতিবন্ধকতা ছাড়া আমাদের দেশ এবং জাতি এগিয়ে যাবে। আমরা সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছি। আমরা ইনশাল্লাহ কামিয়াব হব এই আশা রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।
সুপ্রিয় লিসেনার্স, আপনারা শুনতে পেলেন অডিয়েন্স যে আমাদের অভিভাবক, আসলে অভিভাবক শব্দটি ওনার জন্য অ্যাপ্রোপ্রিয়েট। উনি দুটো ইম্পর্ট্যান্ট কথা বলেছেন যে যেখানে সর্বস্তরের মানুষ বা সর্বদলীয় মানুষের অংশগ্রহণ থাকে সেখানে কিন্তু একক সত্তার কোনো স্থান থাকে না এবং ওনাদের রাজনৈতিক যে এজেন্ডা তারা সেটা বাস্তবায়নে সফল হবে, সেটা আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমরা ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং ওনার পুরো নামটা একটু অডিয়েন্সরা।
আমার পুরো নাম শেখ কামরুল ইসলাম গোরা। আমি বর্তমানে বাগেরহাট জেলা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক। আমি বাগেরহাট জেলায় যে সাংগঠনিক কার্যক্রম শুরু হয়েছে সম্মেলন উপলক্ষে, তার সাংগঠনিক উপকমিটির রামপাল, মোংলা এবং মোংলা পৌরসভার সাংগঠনিক দায়িত্ব পেয়েছি এবং সেই সাংগঠনিক কাজ আগামীকাল থেকে শুরু হবে।
আমরা অত্যন্ত সৌভাগ্যবান এমন একজন গুণী মানুষের সংস্পর্শে আসতে পেরে। তো কথা আর বাড়াবো না, ওনার সময় যথেষ্ট মূল্য আছে। তো আপনাদের সাথে যথারীতি ছিলাম আমি সাংবাদিক ডাক্তার নীল, ক্যামেরায় ছিলেন মেহেদী হাসান। আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি দৈনিক চৌকস, আন্তর্জাতিক মানবাধিকার সাংবাদিক সংস্থা এবং Habitable Earth কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে। ধন্যবাদ।